আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বরাবরের মতো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পুষ্টিগুণে ভরপুর একটি চা, যার নাম রোজেলা। রোজেলা চা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি চা, যা বিভিন্ন রোগ থেকে আমাদেরকে প্রতিরোধ করে। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি দুই কাপ চায়ের জন্য এখানে দশটা রোজেলা ফুল নিয়েছি এবং এগুলোকে ভালো করে পরিষ্কার করেও নিয়েছি। বিভিন্ন অঞ্চল ভেদে এই রোজেলা ফুলগুলোকে অনেক নামে ডাকা হয়, তবে এর আসল নাম হলো রোজেলা। চুলায় আমি তিন কাপের মতো পানি বয়েল করতে বসিয়ে দিয়েছি। পানিতে একটু একটু ব্লক চলে আসছে। এখন আমি এড করে দিয়েছি একটা এলাচ আর রোজেলা ফুলগুলো। সামান্য করে লবণ দিয়ে ভালো করে নেড়ে দিয়ে আমি অপেক্ষা করব পুরোপুরি ব্লক আসা পর্যন্ত। দেখুন, অল্প কিছুক্ষণ জাল হওয়ার পর কিন্তু রোজেলা চাটা হয়ে গেছে, এমনকি ফুলগুলো থেকে সুন্দর একটা কালার বের হয়েছে। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে ছেঁকে। এখন আমি অ্যাড করে দেব এক চামচ মধু। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিও অ্যাড করতে পারেন, তবে আমার মনে হয় মধুটা দিলে খুব বেশি উপকারে আসবে। এই চাটা নিয়মিত পান করার ফলে থাইরয়েড, প্রেশার, ডায়াবেটিক্স থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতেই পারছেন এই চায়ের কতটা পুষ্টিগুণ রয়েছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাশাপাশি যাদের হিমোগ্লোবিন কম তাদের হিমোগ্লোবিন বাড়াবে এবং সর্দি কাশিও দুর্দান্ত কাজ করে এই চা। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আমার রোজেলা চায়ের রেসিপিটা কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।